রাধে রাধে, হরে কৃষ্ণ। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি সঞ্চিতা, নিয়ে এসেছি আবার একটা নতুন ব্লগ। তো ইভিনিং ডিউটি থেকে ফেরার সময় আমি রাতে বাজার করে নিয়ে চলে এসেছি। একটা কপি কিনেছিলাম, কপির পাতাগুলো একদম ফেলেনি, পাতাগুলো বেশ ভালোই ছিল, পয়সা দিয়ে কিনতে হয়েছে, মানে তো কপির পাতাগুলো তো দাম দিয়েছি বলো। এটা শুনে তোমরা যদি আমায় কৃপণ বলো তাহলে আমি এটাই বলবো, যদি তোমরা আমায় কৃপণ বলো ভাই আমার তাতেও কোনো দুঃখ নাই।
যদি
টাকা রোজগার করতে ভাই প্রচুর কষ্ট, এই শীতকালের মধ্যে মর্নিং ইভিনিং নাইট, ও কী যে কষ্টকর। যাই হোক, তো বাজারগুলো করে নিয়েছি, দেখো কী কী নিয়ে এলাম।
মেথি শাক, পালং শাক, ফুলকপির পাতা, ফুলকপি আর পেঁয়াজকলি, আর এদিকে হচ্ছে কাঁচকলা। বলছে শীতে নাকি কেউ কাঁচকলা খাচ্ছে না, ওই জন্য একটা কাঁচকলা ফ্রি দিয়েছে, ছটা কুড়ি টাকা একটা ফ্রি দিয়েছে। আর এটা হচ্ছে লাউ শাক। লাউ শাকটা দারুণ।
তো দেখো এখন আমি কিন্তু বসে পড়েছি পাকা গিন্নির মতন লাউ শাক কাটতে। তো লাউ শাকগুলো কিন্তু একদম কচি ছিল। আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, একটা সাধারণ একদম অতি সাধারণ একটা রান্না করব। রান্নাটা করেছি, ভিডিও করেছি, তাই তোমাদের সাথে শেয়ার করব, এই বকবক করব, সেই জন্যই চলে এলাম ভিডিওটা নিয়ে। তো লাউ শাকগুলো কিন্তু প্রচণ্ড মানে একদম কচি, মানে একদম কি বলবো সেই ডগার যে লাউ শাকগুলো হয় সেটাই ছিল। খুবই ভালো জিনিসটা, খেতেও যেমন টেস্ট হয়েছিল, রান্নাটাও তেমন ভালোই হয়েছিল। দেখতেই পাচ্ছ পাতাগুলো একদম তরতাজা, মানে এত বড় পাতা কিন্তু কচি। তো খুব কম দাম নিয়েছে, নিয়ে চলে এলাম লাউ শাকটা। আমার বাবা আবার শুধু লাউ শাক খায়, অন্য কোনো শাক খায় না। তো অনেকগুলো শাক কিনেছি, তা ভাবলাম বাবার জন্য কিছু একটা শাক নেই, লাউ শাকটা দেখলাম এত ভালো লাগলো, নিয়ে চলে এলাম। আর এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, মানে ভাতটা বসিয়ে দিয়েছি আর কি, ভাতটা হয়েও এসেছে আমার। এবারে আমি ভাতটা উবুর দিয়ে দেবো। তো এই সমস্ত বকবকগুলো করবো বলে একটা সাধারণ রেসিপি নিয়েও তোমাদের কাছে চলে এলাম। ভালো লাগে আমার তোমাদের সাথে শেয়ার করতে, টাইম পাই না তাই অনেক কিছু শেয়ার করা হয় না, না হলে হয় আরও কিছু হয়তো শেয়ার করতাম। তো যাই হোক চলো বন্ধুরা, দেখো আমি ভাতটা উপর দিয়ে দিয়েছি।
আর বন্ধুরা জানো তো, এই যে ভাত উপর দেওয়ার পরে এই যে ধোয়ার যে গন্ধটা, ওফ কী যে ভালো লাগে আমার শীতকালে এই গন্ধটাতে মনে হয় যেন শীতকালের একটা অনুভূতি, মানে জাস্ট অসাধারণ।
তো লাউ শাকটা আমি রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে লাউ শাকটা রান্না করব।
খেতে বেশ ভালোই হয়। তো চিংড়ি মাছ আমি কালকে কিনে এনেছিলাম, তো ছাড়িয়ে ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে রান্না করব। এবার ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো চিংড়ি মাছ কেনার পেছনে একটা গল্প বলি ছোট্ট করে। গল্পটা হচ্ছে, কালকে আমি ঠইকা আইসি চিংড়ি মাছটা কিনছি, মানে কি বলবো আর হরি হরি। এই যে শাকটা যখন কিনেছি তখনই আমি মনে হলো যে শাকটা চিংড়ি মাছ দিয়ে করি। তো মাছের বাজারে আর যাইনি, ওখানেই একজন মাছ বিক্রি করছিলো, শুধুই চিংড়ি মাছ বিক্রি করে, তার কাছ থেকে কিনেছি। ওপরে সব সাজিয়ে রেখেছে বড় বড় চিংড়ি, আর আমাকে দেওয়ার সময় দিল তলা থেকে টাইন্না টাইন্না বার কইরা। তো আরেকজনকেও ওরকমই দিল, আমাকেও দেখছি ওরকমই দিল। আমি বললাম, ও দাদা, তা এইরকম নিচের চিংড়িগুলো দিচ্ছ, এগুলো তো সব ছোটো সাইজ গো মাছের। আবার তারপরে বাড়িতে এনে দেখি এক গাদা জল আর মানে ধর ধর উধাও কতগুলো মাথা রয়েছে, মানে তলা থেকে দিয়েছে, আর ওপরে যে সাজানো বড় বড় চিংড়ি ও নিজের কাছেই রয়ে গেছে, আর আমাকে ছোটো ছোটো চিংড়ি দিয়ে বাড়ি পাঠিয়ে দিল, যা ভাগ। এবার বাবা বলল, এ কি এত জল কেন মাছগুলোয়? মানে আমি যখন ধুচ্ছিলাম, প্যাকেট দিয়ে বার করছি, তখন দেখে জল, মানে আমিও দেখলাম কত জল। তো আমি বললাম যে এরকম তলা থেকে সব ওপরে সাজানো ছিল বড়, আর দেখো তলা থেকে দিয়েছে ছোটো ছোটো মাছগুলো। বলে, এ বাবা, চিংড়ি মাছ তো সব ওপর থেকে দেয় রে, তোকে নিচের চিংড়িগুলো দিয়েছে মানে তো জলই হবে, ও তো ওজনে অনেকটা তাহলে কম হয়ে গেছে। যাই হোক, কী আর করবো ভাই, ঠকিয়ে দিল আমায়, ঠইকা ঠইকা বাড়ি এলাম। তো যে আমারে ঠকাইছে শেষে তো ভাবতেছে যে ঠকাইয়া কী মজা পাইছে, কিন্তু সে তো আর জানে না যে আমি তো প্রতিদিনই বাজার করি আর কত গাদা গাদা বাজার করি। তো যাই হোক, একটা কাস্টমার তো সে নষ্টই করলো, কারণ আমি আর তার দোকানে যাব না। সে যখন শুনছিল না আমার কথা, সেই নিচের চিংড়িগুলোই দিচ্ছিলো, তখনই আমি মনে মনে ভাবছিলাম যে কত আর বলবো ভাই, একবার বলেছি শোনেনি, আর আমি বলবো না, দিয়ে ঠকাচ্ছিস ঠকা, আজকের একটা দিনই ঠকি, তারপরে তো আর আসবো না তোর কাছে, এটাই আমি ভেবে টেবে চলে এলাম ঠকে ঠুকে। চলো এবার রান্নাটা শুরু করি। তো রান্না করার জন্য দেখলে আমি লাউ শাকটা কেটে নিয়েছি, ডাঁটাগুলো আলাদা আর শাকটাও আলাদা করে নিয়েছি, ভালো করে ধুয়ে টুয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে সব কিছু। আলুটাও ধুয়ে নিয়েছি, ধুয়ে খোসা ছাড়িয়েছি, খোসাগুলো আমি আবার চামচ দিয়ে ছাড়াই, নতুন আলু বেশি নষ্টই করবো না আমি। তো এবারে সব টুকরো টুকরো করে লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিলাম। এবারে আমি রান্নাটা শুরু করি, চলো। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক কমেন্টস করে দিও, আর ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো আমি গ্যাসের আরেকটা ওভেনে কড়াই বসিয়ে দিয়ে তাতে সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলো একটু হালকা করে ভেজে নেব। আর এই কড়াইটা কিন্তু কালো নোংরা নয় বন্ধুরা, কড়াইটা হচ্ছে লোহার কড়াই, সেই জন্য এরকম একটু দেখতে, না হলে কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন কড়াই। এবার তো আমি চিংড়ি মাছটা একটু ভালো করে ভেজে নিই, মানে খুব কড়া করে ভাজবো না, একটু হালকা হালকা করেই ভাজবো। আর যেটুকু চিংড়ি মাছ থেকে জল বেরোচ্ছে, জলটার সময় একটু মোটামুটি শুকিয়ে যাওয়া পর্যন্ত একটু ভাজাভুজি করে নেব।
আর ওদিকে তো দেখলেই বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি তুলে নেব। এবারে এই তেলের মধ্যে আমি একটু জিরে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো।
দুটো শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেবো, তারপর একটা সুন্দর গন্ধ বেরোবে এই ভাজা মানে জিরে আর লঙ্কার। তখন কিন্তু আমি এর মধ্যে
এবারে আমি এর মধ্যে যে লাউ শাকের ডাঁটাগুলো ছাড়িয়ে রেখেছিলাম ডাঁটাগুলো আগে দেবো। আগে একটু ডাঁটা ভাজা ভাজা করে নেবো নুন আর হলুদ দিয়ে, তারপরে হচ্ছে শাকগুলো দেবো, কারণ শাকগুলো দিলে তো আবার বন্ধুরা জানোই শাকটা আগে হয়ে যাবে, সেই জন্য একটু ডাঁটাটা নেড়ে চেড়ে নিয়ে তারপরে ডাঁটাটা সরি শাকটা দেবো। আর দেখো ডাঁটাগুলো একটু বেশ ভাজা ভাজা হয়ে এসেছে, শাকটা ডাঁটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আমি এর মধ্যে আলুগুলোকে দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে একটু জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর আমি যখন আলু ভেজেছিলাম আলুর মধ্যেও কিন্তু আমি একটু নুন হলুদ দিয়ে নিয়েছিলাম, আর যখন ডাঁটাগুলোকে ভাজা করছিলাম তখনও তার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছিলাম। সেই জন্য এখন আর নুন দেবো না, কারণ নুনটা আবার বেশি হয়ে যেতে পারে, শাকটা একটু কমে যাবে, সেই জন্য এখন আর আমি নুন দেবো না। তো একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এরপরে আমি চিংড়ি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো, কারণ এটা হবে ঝোল, এটা দিয়ে আমরা দুপুরে ভাত খাবো, তো পরিমাণ মতো ঝোল দিয়ে ফোটাতে হবে। আর এই যে আলুগুলোকে একটু মানে গালিয়ে দিচ্ছি, এটা আমার মা বলে যে আলুটাকে একটু লাউ শাকের মধ্যে এইভাবে দিলে নাকি বেশ ভালো টেস্ট হয়। এরপরে আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, কারণ শাকে একটু চিনি দিলে টেস্ট অনেকটা বেড়ে যায়, সেজন্য চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এরপরে চাপা দিয়ে রান্না করব। তো দেখো বন্ধুরা ঝোলটা ভালো করেই ফুটে তৈরি হয়ে গেছে একদম চিংড়ি মাছ দিয়ে লাউ শাকের ঝোল। আজকে তাহলে এখানেই শেষ করি ভিডিওটা, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, রাধে রাধে, হরে কৃষ্ণ, টাটা।